হ্যাঁ জি ভাইয়া, মাশাআল্লাহ।
আমি একটু দেখাই দেই, এটা চোখটা দেখাইতে পারবেন?
চোখটা ভাই পাথর চোখ ভাই, পুরো পাথর চোখ ভাই, পুরো পাথর চোখ দেখেন, পাথর চোখ দেখেন, পাথর চোখ, পুরো পাথর চোখ ভাই, পাথর চোখ, পুরো পাথর চোখ ভাই, বিন্দু চোখ ভাই।
পাথর চোখ একদম আমি দেখাই দিব ইনশাল্লাহ। এই যে দেখেন। আচ্ছা বড় ভাই, এটা কত রোদ পাই আর দেখছেন হিল্লা দিল্লা পড়ছে ভাই।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ হ্যাঁ আরাম আরাম ভাই, তাতে আরাম করতেছে ভাই, আরাম পাকা আরাম করতেছে ভাই।
হ্যাঁ আরাম কত, আরাম কত, হ্যাঁ ইনশাল্লাহ একদম ভাই দেখেন। হ্যাঁ এটা হইলো ভাই, এটা হইলো আমার ভাবি, তাই না? একদম এক সেম টু সেম। হ্যাঁ
হ্যাঁ ভাই, আকাশ দেখেন ভাই, যে এখন আমার বাসায় আকাশ দেখছে ভাই।
এই যে এখন দেখাচ্ছে, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, পার্সেন্ট গ্যারান্টি, কোয়ালিটি ফুল কবুতর। তো আশা করি যাদের ভালো লাগবে তারাই নিয়ে যাবেন। ওরজিনিয়াল রেসার, একদম অস্থির অস্থির, বিন্দু হয়ে গেছে গা ভাই।
না ওরা চোখটা চোখটা দেখেন একেবারে বিন্দু বিন্দু হয়ে গেছে গা, একটা চোখটা বিন্দু হয়ে গেছে গা
দর্শক যারা এই জোড়া নেবেন, বললাম তো মহসিন টিভি যার এখন ভিডিও করে থাকে, সম্রাট ভাই আমার খুব কাছের মানুষ, এক হাজার পার্সেন্ট বুদাপেস্ট কবুতর। এই যে দেন কালার দেখেন, কোয়ালিটি দেখেন, আজকে বাচ্চার দামে দিবেন তাই তো ভাই?
ভাই। বাচ্চা বাচ্চার দামে কবুতর আজকে আজকে কবুতর দিব ভাই, বাচ্চার দামে ভাই রানিং পেয়ার দিয়ে দিব।
তাই না ভাই?
ডিমে আছে ভাই, ডিমে আছে ভাই, ডিমে আছে ভাই, ডিমে আছে।
এই যে ডিমে আছে, আমি একটু
এটাও ভাই একজন এক ভাই নিবো নিবো ভাই, ঠিক আছে।
হ্যাঁ রেখে দিছে,
কোয়ালিটি দাম ফুল দাম জিনিস ভাই, কোয়ালিটি দাম দিতে হইব ভাই।
একদম সেই কোয়ালিটির কবুতর, চুইটাল চুইটাল ভাই, এ কাজল গিয়ার রে ভাই, একেবারে দেন।
চুইঠাল চুইঠাল কিন্তু, চুইঠাল কিন্তু নাই নাই রকম চুইঠাল চুইঠাল কিন্তু না ভাই।
সম্রাট ভাই, এই কোকাটা কত টাকা লাগবে?
ভাই
এই যে দেন মাদিটা অলরেডি বিটের জন্য অস্থির, একদম পাইকারি দামে কবুতর নিতে পারবেন।
আমার কাছে দুই চার পাঁচ জোড়া নিলে ভাই ফোন দিবেন ভাইয়া, আসবেন দেখবেন, দামাদামি করে কিছু কমাই নিতে পারবেন, সমস্যা নেই।
হুম হুম কমাই দিবেন তো ভাই?
হ্যাঁ কমাই দিব ভাই, দুই চার পাঁচ জোড়া নিলে ভাই কমাই দিব ভাই।
কোয়ালিটি ফুল কবুতর, ঠোঁটটা কত? এটা কি নর না ভাই?
ভাইয়া নর ভাইয়া নর নর। আর এই যে মাদি ভাই
নর, একটা নর। এই যে মাদি ভাই, মাশাআল্লাহ,
ডিম পেড়া দিব ভাই, ভাই দুই মানে করেন যে দশ পনেরো দিনের মধ্যে ডিম পেড়া দিব ভাইয়া, ডিম পেড়া দিব ভাইয়া।
দশ পনেরো দিনের ভিতরে ডিম পাইয়া দিব ভাই। বিশাল সাইজের কবুতর। মহসিন টিভিতে যেমন কোয়ালিটি পেন্সি দেখাইবে তেমন রেসার, রেসার আর গ্রিবাস, তিন কোয়ালিটি। দর্শক আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম আমাদের প্রিয় সম্রাট ভাইয়ের কবুতরের লফটে। তো দর্শক সম্রাট ভাইয়ের লফটে আমি ভিডিও করি, তো আজকে একটু দিনের বেলা আসছি, তো এই জন্য বাইরের আবহাওয়াতে আমি ভিডিওটা করলাম। তো সম্রাট ভাই এটা মেয়ে একমাত্র, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন তার জন্য যেন সুস্থ যেমন জীবনযাপন করতে পারে, লেখাপড়া করতে পারে, ভালো একজন মানুষ হতে পারে ইনশাল্লাহ। আর দ্বিতীয়ত হইলো সম্রাট ভাই যে কবুতরগুলো দেখাবো এগুলো আগে বলে দেই, যে জোড়াটাই নেবেন আপনারা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন। ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, আমি এক হাজার পার্সেন্ট গ্যারান্টি আমি নিজে আশা করি সারা বাংলাদেশে দেওয়া যাবে, তবে ডেলিভারি চার্জটা দিতে হবে। ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভালো ভাই।
ইনশাল্লাহ।
ভাই তো আজকে ভাই একটা প্রশ্ন, আজকে আপনি আমি আপনার আজকে প্রশ্ন করি একটা।
তো বলেন বলেন।
আচ্ছা আপনি তো ভিডিও করেন অনলাইনে, আচ্ছা আমরা অনলাইনে ডেলিভারি কীভাবে দিই?
হ্যাঁ অবশ্যই
আগে টাকার পেমেন্ট নেই?
না, অনলাইনে ডেলিভারিটা দর্শক আপনারা লোকেশন পাঠাইতে হবে বাইরে ইমো বা হোয়াটসঅ্যাপে, যেখানে পাঠাইবো ঠিকানাটা দিবেন।
হ্যাঁ হুম হুম
তারপরে ভাই যে কবুতরটা যদি দুই হাজার টাকা দাম হয়, আপনার যে ঠিকানা অনুযায়ী ওই জায়গা পাঠাই দিলে কয় টাকা লাগবে ডেলিভারি, ওই ডেলিভারি চার্জটা সহ দামটা সব ক্লিয়ার করে দিবেন ইনশাআল্লাহ আপনার কবুতর আপনি পেয়ে যাবেন।
হুম হুম হুম
এইরকমই হয়।
এইরকম হয়।
হ্যাঁ,
আর কেউ যদি বলে যে আপনার ভোটার আইডি কার্ডটা দেন দুই হাজার টাকা এক হাজার টাকা কবুতর জন্য ভাই, তার সেই কাস্টমার কি বলা যায়?
ভোটার আইডি কার্ড লাগবে না, আপনি মহসিন ভাই এটার গ্যারান্টি আমি গ্যারান্টি ইনশাল্লাহ।
কি বলা যায়, ঠিক আছে
যে কোনো সমস্যা, যে কোনো প্রবলেমে আমি আপনাদের পাশে আছি। আমার খামারি যে কটাই করি তাদের স্থানীয় বাড়ি, যেমন এটা আপনার নিজস্ব নিজের বাড়ি, প্রত্যেকটা লোকের নিজের বাড়ি।
ভাই? জি ভাই, নিচে বাড়ি আমার।
হয়তো আমার কোনো পরিচিত আছে, নাহলে আমি নিজে তাদের ভোটার আইডি কার্ড নিজে রাইখাচ্ছি নিজে জিম্বাতে।
হ্যাঁ হ্যাঁ।
তো আশা করি আপনারা টেনশন ছাড়া কবুতর নিবেন।
আর আমরা যখন কবুতর আনি, আমরা কিন্তু ক্যাশ টাকা অ্যাডভান্স দিয়ে রাখি, দিয়ে দিয়ে আনি, আমরা দিয়ে আনি, দিয়ে টাকাটা দিয়ে আনি, আমার টাকা দিয়ে।
অ্যাডভান্স দিয়ে আসেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো ভাই আপনার ঠিকানা, মোবাইল নাম্বার বলেন।
আমার ঠিকানা হলো মোড়ে উদয়পুর road, Uttara Dhaka, airport Uttara Dhaka. আর mobile number zero eight one two seven zero nine eight seven two.
Mobile number বলেন।
এর নাম্বার, এর মধ্যে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সব করা আছে।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, আপনি আমার স্ক্রিনশট অবশ্যই পাঠাবেন, স্ক্রিনশট পাঠিয়ে আমার কল দিবেন, আমি কথা বলবো ইনশাল্লাহ।
ডিম বাচ্চা একশো একশো।
ডিম বাচ্চা একশো একশো গ্যারান্টি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, কবুতরকে দেখাইতে পারি?
কোথায় দেখেন দেখেন একদম করা।
একদম ইসরায়েল ইরানের মতন হবে তো, মাঝখান দিয়ে ট্রাম হয়ে যাবো আমি।
হ্যাঁ, ইসরায়েলের মতো হবে ভাই, একটা একশো একশো
দর্শক চলেন কবুতর দেখাই। এগুলো কি কবুতর এটা?
ভাই। এটা নাপ্তাক ভাই, বুকেটা দেখেন ভাই।
আচ্ছা, এটা বুকে হাত দেন তো দেখি। এই যে ইয়াং কবুতর, তাই না ভাই?
না না ভাই, ডিম ডিমেতে ডিম বাচ্চা ডিমেতে উড়ে আনছি ভাই।
ডিম বাচ্চা করছে। আচ্ছা ঠিক আছে, কবুতরগুলো আমি একটু সারান দেখাই। সম্রাট ভাই, এই অনেকদিন তো খামারে ভিডিও করলাম, আজকে একটু বাইরে নিয়ে এলাম রোদের হাওয়াতে, তাই না ভাই?
জি ভাই। হ্যাঁ, আজকে একটু হাওয়া বাতাস, হাওয়া ভাই।
জোড়াটা দেখেন সম্রাট ভাই, কতটা সুন্দর, কতটা কোয়ালিটিফুল।
জি ভাই,
সম্রাট ভাই, এটা কি নাপ্তা?
জি ভাই। এ নাপ্তা, এ নাপ্তা কয় অনেকে, জাবরা কয় ভাই।
আচ্ছা বড় ভাই, এটা উড়ানের জন্য কেমন এটা?
হ্যাঁ, উড়ানোর জন্য ভাই চার পাঁচ ঘন্টা ভাই ফ্লাইং করবো ভাই।
আচ্ছা, এটার দাম কত টাকা লাগবে এটা?
এটা এটার দাম পড়বে দাদা আপনার আজকে আপনার চ্যানেলে
হুম হুম একদম পাইকারি দাম, যারা নিয়ে ব্যবসা করবে মাত্র বারোশো টাকা।
পাইকারি দাম, পাইকারি দাম একদম বারোশো টাকা, মাত্র এক হাজার টাকা, এক হাজার ফিক্সড, মানে আমাদের করা যাবে না, ফিক্সড।
এক হাজার, এক হাজার ফিক্সড। তিন চার ঘন্টা উড়াইব তো অনায়াসে উড়বে, তাই তো ভাই?
আর তিন চার করে আমার কোনায় শুরু ভাই, যারা জিনে হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে দর্শক, আমি দেখাই দিলাম মাত্র পাঁচশো টাকা পিস করে কবুতর, উড়াই না কবুতর, তাই তো ভাই?
ভাই উড়াই না কবুতর আমার পাশের বাড়ির এক কবুতর ভাই, ভাই হ্যাঁ ভাই, হেরতে আনছি ভাই।
ওকে দর্শক, এই যে দেখেন আর একটা কবুতর দেখাই আজকে, কইলাম না কোয়ালিটি দেখাই দিব, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। সম্রাট ভাই, এটা কি? এটা এটা চাপছিলা
ভাই সাতচিরা বলে, আবার অনেকে নাপ্তা বলে ভাই, একজন এক কথা কয় ভাই।
নাপ্তা বলে, বিভিন্ন কোয়ালিটির কথা বলে।
এটা পাঁচ ছয় ঘন্টা ফ্লাইং করার কবুতর ভাই, দম দম দেওয়ার কবুতর ভাই।
আচ্ছা আচ্ছা বড় ভাই, এটা তো অনেক সুন্দর একটা কবুতর, আমি একটু দেখাই দেই।
জি ভাই, হ্যাঁ জি ভাই, মাশাল্লাহ।
এটা চোখটা দেখাইতে পারবেন?
চোখটা ভাই পাথর চোখ ভাই, পুরো পাথর চোখ ভাই, পুরো পাথর চোখ ভাই, পাথর চোখ, পাথর চোখ, পুরো পাথর চোখ ভাই, পাথর চোখ, পুরো পাথর চোখ ভাই, বিন্দু চোখ ভাই।
পাথর চোখ একদম, আমি দেখাই দিব ইনশাল্লাহ। এই যে দেখেন। আচ্ছা বড় ভাই, এটা কত টাকা লাগবে বা কেমনি কি?
এটা ভাই যদি কোনো ভাই দাম দামি না করবে একদম পনেরোশো টাকা দাদা, আজকে পনেরোশো টাকা, দাম দামি হবে না, পনেরোশো টাকা দাদা।
একদম পনেরোশো, পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই, যদি দুজন চার জোড়া নেয় ভাই, আমি কিছু স্যাক্রিফাইস করে দিব ভাই।
আর কিছু করা যায় কিনা?
হ্যাঁ, এক জোড়া ভাই কি কয় টাকা লাভ থাকে বুঝে নিতে ভাই, দুই চার পাঁচ জোড়া নিলে আমি স্যাক্রিফাইস করে দেবো
স্যাক্রিফাইস করে দিবেন? একদম দর্শক দেখাই দিলাম, কারণ বাইরে না দেখাই দিছি। আজকের কবুতর একশো একশো গ্রামগঞ্জে সব জায়গায় দেখাইতে পারবো ইনশাল্লাহ। তো এটা একদম পনেরোশো, তাই তো? ডিম বাচ্চা ভরপুর, ভরপুর একদম কোয়ালিটিফুল কবুতর।
পনেরোশো টাকা ভাই, ভরপুর। চোখ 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 বিন্দু চোখ দেখলে পাগলা যাবে ভাই, বিন্দু চোখ,
আচ্ছা একটু চোখটা দেখান ভাই। দর্শক এই যে দেন, এটা বিন্দু চোখ, এই যে ফেদারটা টান দেন তো,
বিন্দু চোখ ঠিক আছে, ফেদাটা এই ধ্যান ভাই,
এই যে ফেদার উড়ানের জন্য ভরপুর এটা, তাই না ভাই?
এক ভরপুর দু দু দশকের কবুতর ভাইয়া,
আচ্ছা ঠিক আছে ভাইয়া, মাশাআল্লাহ। এটা মাদি, ওটা নর, চুইটাল, তাই না?
একটা চুটাল ভাইয়া, চুটাল ভাইয়া, বাট সেম কালার, অরেঞ্জ কালার দাদা,
একদম দেন পুতুলের মতন দেখা যায় দর্শক। কবুতরগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটি ফুল কবুতর, চুইটাল একদম দেখাই দিলাম।
চুইঠাল চুইঠাল ভাইয়া।
যাদের ভালো লাগবে ইনশাল্লাহ তারাই নিবেন। তো দর্শক কবুতর আমি দেখাই দিছি আজকে ভরপুর একদম সেই লেভেলের কবুতর। এই যে দেন, এ রোদ পাই আর দেখছেন হিল্লা দিল্লা পড়ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ আরাম আরাম পাইতেছে, আরাম করতেছে ভাই, আরাম ফাঁকা আরাম করতেছে ভাই।
হ্যাঁ আরাম কত, আরাম কত, হ্যাঁ ইনশাল্লাহ একদম ভাই দেখেন। হ্যাঁ এটা হইলো ভাই, এটা হইলো আমার ভাবি, তাই না? একদম এক সেম টু সেম। হ্যাঁ ও ভাই এটা কত টাকা লাগবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই এটা পনেরোশো টাকা
এটা এটা একটু কম বেশি করা যায় না দাদা আজকে?
ভাই, এর আগেরটা জোড়া বেচি দুই হাজার টাকা ভাই।
হুম হুম এটা জুব্বা মোজা কিন্তু, এটা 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 একদম জুব্বা মোজা, একদম চুইটাল এটা একদম দেখেন একদম।
নাইরা জুপা মোজা, জুপা মোজা এবং চুইঠাল, এটা পনেরোশো টাকাই আপনার লেগে, আপনার পনেরোশো টাকা।
দর্শক আজকে দামটা কমাই দিছে ভাই, কমাই দিছে।
আজকে আপনার লেগে কমাই দিছি ভাই।
তো আশা করি যারা নিবেন যারা নিবেন একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিলাম, ঠিক আছে? একদম দেন কালার দেখেন, কোয়ালিটি দেখেন। তো আশা করি দর্শক যাদের ভালো লাগবে এই প্যাডটা নিবেন, একদম পাথর চোখের, এই যে চোখটা দেখাই দিলাম, কোয়ালিটি
উড়ন লেগে ভাই পাগল হয়ে গেছে ভাই, তোমার ডুববো।
মানে কখন উড়ে উড়াইবো তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
এই যে দেখেন কবুতর দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সম্রাট ভাই এই যে আপনার হাইপ্লার কয়টা উড়ে কেন?
হ্যাঁ জি ভাই, হ্যাঁ এগুলো উঠতেছে ভাই, উঠতেছে ভাই।
এই যে উঠতেছে দর্শক, দেন দেখাইতে পারি না শুধু আলোর লাগে। দর্শক এই যে দেন এই ভিডিওটা আমি দেখাইলাম আনার চোখে না ভাই?
দেখেন আনার চোখ, আনার চোখ, আনার চোখে দেখেন, আনার চোখ ঠিক আছে, ফেদাটা আল্লাহর রহমতে এই দেখেন ভাই, বাচ্চা বাচ্চা কবুতর আনছে ভাই।
আনার চোখে ফেদার ডাটান দেন দাদা একটু, এই যে দেন ঠিক আছে
পাবলিকে তো খালি কয় এই দেখেন, এই বুকের এই দেখেন, এই দেখেন হাত আটটা আছে ভাই।
একদম হাড়টার সোজা আছে।
মানে পাবলিকে তো খালি কয় যে ভাই বাচ্চা কিন্তু ছয় পরে বাচ্চা কিন্তু ভাই
হুম আচ্ছা আরেকটা লোন, ওটার সাথে একটা লোন। এই যে দেন দুটোটা কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন দর্শক। এই যে দেন ভাই যে কবুতরগুলো দুইটাই ব্ল্যাক রেড কালার পাইট, হ্যাঁ একদম রেড কালার পাইট।
পাইট, হ্যাঁ রেড চাকা, রেড চাকা, রেড চাকার পাইট জনসন ব্যাট লাগে না দাদা, এটা
এই যে দেখেন আপনারা নিলে এগুলো আসলে দর্শক এই যে বাঁশের লো লেখা আছে, সবই ঠিক আছে। তো দুটোটা কবুতর ভাই একদম নিয়ে মানে বাসা বাসা লাগাইতে পারবো তো?
নিয়ে বাসা লাগাতে পারবো ভাই, এটা আকাশ দেয় না ভাই, যে এখন আমার বাসায় আকাশ দেখছে ভাই।
এই যে এখন দেখাচ্ছে তাই না ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই এগুলো আসলে কেমন মূল্য থাকতেছে আজকে?
এই ভাই একদম পঁচিশশো টাকা ভাই, কোনো দাম হবে না দাদা, পঁচিশশো টাকা দাদা।
একদম কিছু কম বেশি করা যায় কিনা,
ভাই ভাই দুই তিন জোড়া নিলে আমি কম সমান করে দেবো দাদা, হ্যাঁ কি সমান করে দেবো দাদা।
কিছুটা সম্মান করা যাবে?
এক জোড়া কবুতর নিলে ভাই পোষায় না দাদা, কারণ বাচ্চা কবুতর এগুলো দাম বেশি ভাই, এগুলো নিয়ে উড়ে পারবো ভাই, বড় কবুতর নিয়ে তো লাগাতে পারবো না ভাই।
হুম পোষায় না তাই না ভাই এগুলো নিয়ে? তাই দর্শক দেন এই যে রোদের ভিতরে আইসা কবুতরগুলা কত সুন্দর দেখা যাইতেছে, আর কোয়ালিটিটাও আমি দেখাই দিলাম।
হ্যাঁ ভাই,
পাইট কবুতর, পাইট না ভাইয়া?
জি ভাই,
এই যে পাইট কবুতর, এই যে চেহারাটা দেখাই দিলাম, এই যে দেখেন।
ভাই কোয়ালিটি ফুল জিনিস নিতে হলে কোয়ালিটি ফুল দাম দিতে হইব, ঠিক আছে ভাই।
হুম
কেউ কম আপনার আপনার কম দামে কেউ ভালো জিনিস দিব না, ঠিক আছে।
হুম
বাটাও জুতা আর টাটাও জুতা, ঠিক আছে ভাই, এটা বুঝতে হইব কোনটা বাটা কোনটা টাটা।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে ভাই। দর্শক দেন আফসান বাগা, হুম।
আফসান বাগা দেন কাজলা চোখের ভাই, কাজলা চোখের ভাই,
দর্শক কবুতরগুলা কাজলা চোখের, এই যে দেখেন আফসান বাগা, আমি দেখাই দেই, একদম চান্সে আছে, তবে এগুলা সাইরা পালা যাবে না, তাই না?
কাজলা চোখের আফসান বাগা, ঠিক আছে। উড়ান লেগে পাগল ভাই, ও ভাই পলাইবো ভাই, ও চান্স আছে ভাই, উড়ান পলাইবো ভাই, ছাড়া পাওয়া যাবে না, আটকে ডিম বাচ্চা করে ভাই, ডিম বাচ্চা নিয়ে পড়াই পা দেবো ভাই।
ডিম বাচ্চা নিয়ে পালাইতে হবে, সেম সেম টু সেম।
চোখ সেম টু সেম চোখ ভাই, ঠিক আছে।
হ্যাঁ ভাই, এই যে দেখেন দর্শক, আমি
হ্যাঁ একদম বুক বুক আমি দেখাই দিই, ধরে একটু বুকের খাঁচা মাথা দেখাই দিই, মাংস মাংস দেখাই দিই।
আচ্ছা ঠিক আছে, এই যে দেন আনার চোখের,
আনার চোখ দেখেন, আনার চোখ ভাই, পাগল হয়ে যাওয়ার মতন ভাই, পাগল হয়ে যাওয়ার মতন ভাই, পাগল হয়ে যাবে ভাই কবুতরটা নিচে ভাই, পাগল হয়ে ভাই আসলে ভাই, আমি নিজে পাগল হয়ে নিছি ভাই কবুতরটা।
হুম ভাই,
দেখেন দেখেন ভাই, লং লংয়ের কবুতর ভাই, হ্যাঁ লংয়ের কবুতর ভাই, জনসন ব্লাড লাইনের ভাই।
এই যে দেন লং, হ্যাঁ ভাই,
ওই যে আমার এক বড় ভাই আছে না, যে হাজি, ওনার সাথে নেওয়া কবুতরগুলা ভাই।
হুম হুম
এই যে এই যে ব্যালেন্স দেখবো, এই যে ব্যালেন্স দেন ভাই, যেমনি দেন কেমনে কাজ করে দেন, দেন ব্যালেন্স, কেমনে দেখবেন ব্যালেন্স দেন, কেমনে দেখবেন, কেমনে দেখবেন, কেমনে কি করবেন দেন, রাখা যায় না ভাই,
এই যে দেন ব্যালেন্স। ওকে দর্শক, এই যে দেখেন আমরা দেখাই দিছি যে কয়টা পারছি এই জায়গায়।
ঠিক আছে। এই এই দেখেন, এই দেখেন, দেখছেন দেখছেন, এই দেখেন, এই দেখেন ওর পাখনা দেখছেন,
এই যে চোখ মাশাআল্লাহ অনেক সুন্দর। হুম হুম
এই দেখেন ওর ব্যালেন্স দেখেন, মাদির ব্যালেন্স দেখেন,
দর্শক এই যে দেন ব্যালেন্স ট্যালেন্স একদম অ্যাকুরেট আছে কবুতরগুলা, খুবই সুন্দর একটা কবুতর ভাই। ঠিক আছে ভাই, সারান কবুতর। দর্শক এই যে দেন দোনোটা কবুতর অস্থির অস্থির। আজকে যারা same to same, যারা পাল্লা করতে চান এই কবুতরগুলা নিয়ে পাল্লা করতে পারবেন, উড়াইতে পারবেন, ঘুরাইতে পারবেন ইনশাল্লাহ।
এটা সেম টু সেম কালার ভাই, carbon copy, কার্বন কপি।
তো আমাদের কি এখন ম্যাক্সিমাম কি রেসার দেখাবো ভাই?
আমার আমার সব রেসার, আমার তো সব রেসার ভাইয়া, সব রেসার ভাই, সব রেসার।
সব রেসার দেখাবো তাই না? এই যে রেসার, হ্যাঁ ভাই একদম দেন।
মহসিন টিভি মানে রেসার, হ্যাঁ রেসারের সরাসরি
এটার দাম কত টাকা লাগবে?
ভাই। এটা তিন তিন হাজার টাকা আমি চাওয়া দাম আমার, ঠিক আছে।
আচ্ছা, দাম তিন হাজার টাকা,
আমি নিলে দুশো টাকা সম্মান করে দেবো, আড়াইশো টাকা রাখবো, আড়াইশো টাকা রাখবো ভাইয়া,
আঠাশশো টাকা লাগবে। দর্শক এই জোড়াটা নেবেন এক হাজার পার্সেন্ট গ্যারান্টি, কোয়ালিটিফুল কবুতর। তো আশা করি যাদের ভালো লাগবে তারাই নিয়ে যাবেন। ওরজিনিয়াল রেসার, একদম ডুপ্লিকেট না। এই যে নটটা দেখাই আমি, খুবই সুন্দর।
ঠিক আছে।
এই যে quality full silver, silver option ভাই।
silver, silver Afsan, হুম সেটা অবশ্যই দেখা যাবে ভাই, দেন,
ফেদারটা দেখাইতে পারবেন? ফেদার অবশ্যই দেখাবো, এই যে দেখাই দিলাম ইনশাল্লাহ।
ঠিক আছে,
এই যে দেখেন চোখটা দেখেন,
ঠিক আছে। এই চোখটা দেখেন, এই যে চোখটা দেখেন, এটা নটটা, নটটা,
এটা মাদিটা, এটা না নটটা, নটটা এটা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে স্যার। দর্শক এটা নটটা দেন, নটের সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই। মাদিটা সারান ভাই,
এই যে মাদি না, সেম সেম মাদি ভাই, সেম সিলভার মাদি, same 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 same.
সেম। ওফ পাগলা পাগলি রে,
ডিম পারবো ভাই, ডিম ডিম পারবো ভাই, হাড়িতে বসে বসে না, ওর চোখটা চোখটা দেখেন একেবারে ইন্দু বিন্দু হয়ে গেছে গা, এক চোখটা বিন্দু হয়ে গেছে গা।
একদম অস্থির অস্থির, বিন্দু হয়ে গেছে গা ভাই। দর্শক যারা এই জোড়া নেবেন, বললাম তো মহসিন টিভি যার এখন ভিডিও করে থাকে, সম্রাট ভাই আমার খুব কাছের মানুষ, এক হাজার পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমি আছি, কোনো সমস্যা হলে এটার এটা আমি দেখবো। আমি বললাম তো মহসিন টিভির ডিসক্রিপশনে মহসিন টিভির নাম্বার আছে, চোখ বুজে সম্রাট ভাই থেকে কবুতর নেবেন। সম্রাট ভাই আমার এক হাজার পার্সেন্ট বিশ্বস্ত লোক, একশো পার্সেন্ট বিশ্বস্ত লোক, আপনারা নিবেন, কোন রকম সমস্যা ছাড়া কবুতর নিবেন। আর কোয়ালিটি একদম ভরপুর কোয়ালিটি দেখে কবুতর নিবেন, ঠিক আছে সম্রাট ভাই?
জি ভাই,
তাহলে এটা কি দুই তিনশো কিলো?
এটা হ্যাঁ হ্যাঁ লংয়ের কবুতর ভাইয়া, লংয়ের কবুতর ভাই, সব লংয়ের কবুতর ভাইয়া, রঙের কবুতর ভাইয়া।
হুম, এটা লং লঙ্গের কবুতরটা ভাই, বড় ভাই এটা কত টাকা হলে আপনি দিতে পারবেন?
জি ভাই, এটা ভাই পঁচিশশো টাকা দাদা, একদম পঁচিশশো টাকা দাদা, এটা কমে দেওয়া যায় না দাদা।
এটা একদম, এটা কমে দেওয়া যায় না, একদম আপসান দেন।
আফসান সিলভার আফসান ভাই, একদম একদম দেখেন ভাই কি
কি ডাকা ডাকে রে ভাই কবুতরটি দেখেন আপনারা, অস্থির,
স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমার ঠিক মতো পাঠাবেন, তাহলে এক কবুতরের কোনো সমস্যা হবে না।
মানে কোনো সমস্যা হবে না, তাই না ভাই?
স্ক্রিনশট দিয়ে দিবেন। হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ বলার মতন একটা কবুতর। সবাই আজকে বললাম মাত্র পঁচিশশো টাকা। নরের দামে মাদি পিরি, মারে মাদির দামে নর পিরি, একদম অস্থির কবুতর।
মাদি নরে নরে তো মাদি ফ্রি দিয়ে দিছি ভাই।
সম্রাট ভাই এটা বুদাপেস্ট, বাহ বুদাপেস্ট কবুতর।
দেখেন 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 ভাই, জি ভাই বোঝা বেস্ট ভাই, ঠিক আছে।
চোখটা দেখাই দিলাম, পেদারটা টান দেন দাদা।
খাতাটাই দেখেন দাদা ভাই, এটা ভাই গত ভাই, হ্যাঁ ভাই গতবার যে ভাই কাহিনা করছে ভাই, কাহিনা খুব কষ্ট লাগছে ভাই।
তো এটা কাহিনী আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমাকে খামারি খালি করে এই কথা ভাই।
কি কইছে সম্রাট ভাই?
ভাই আমার বলছে ভাই যে টাকা আমার আধা ঘন্টা রাখেন ভাই, টাকাটা দিতেছি ভাই, আমি নিমু ভাই, আপনি আল্লাহ আপনি আল্লাহর কসম আমি নিমু ভাই।
হুম
তারপর ভাই সে তারে আমি আধা ঘন্টা পরে ফোন দিছি, তো ভাই এই যে আমি বিকাশ দোকান সামনে এসে বসছি।
হুম, পড়ার খবর নেই।
হ্যাঁ, পরে পরে পড়ার কোনো ভাই পড়ার ফোনই দেয় না ভাই আমার, ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, ওইগুলো আছে, কিছু ব্যবসায়ীরা আছে জামালা করে।
এরকম করে দুইজন দুইজন আমার দুজন আমার এরকম ফোন আমি ভাই, আমি ওনার আল্লাহ কসম করছে, আমি ঠিক আছে ভাই, আল্লাহ কসম আমি আপনার রেখে দিলাম ভাই।
হ্যাঁ আচ্ছা, মাদি ডালন ভাই দেন, টেডি ফেল, টেডি ফেল, একদম টেডি কবুতর ফেল। এই যে দেখছেন দাঁড়ানো স্টাইলটা, নটটা কিন্তু একটা পাল্লা করা নট. এই যে দেন, এই যে দেন, অস্থির অস্থির ভাই, মাদি দেখলে পাগল হয়ে যাবে। ওই মাদিটা সারেন তো দাদা, তাড়াতাড়ি সারেন, তাড়াতাড়ি সারেন।
এই দাদা
এই যে দেন, যেমন মাদি তেমন কোয়ালিটি। তো দর্শক এটা একদম ভাই কিনা দামে দিবি আজকে বুদাপেস্ট কবুতর। এই যে দেন কালার দেখেন, কোয়ালিটি দেখেন, আজকে বাচ্চার দামে দিবেন তাই তো ভাই?
ভাই বাচ্চা বাচ্চার দামে কবুতর আজকে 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 কবুতর দিব ভাই, বাচ্চার দামে ভাই রানিং পেয়ার দিয়ে দিব, মাস্টার পেয়ার দিয়ে দিব ভাই।
রানিং পেয়ার, বাহ এটা মাদিটা নর। হ্যাঁ ভাই বুদাপেস্ট এগুলা কত উড়বে ভাই
জি ভাইয়া, বোঝা বেস্ট ভাই, গ্রিন নেক বোঝা বেস্ট ভাই, কমপক্ষে চার থেকে পাঁচ ঘন্টা উঠবো ভাই নর্মালি ভাই, ট্রেডিং ছাড়াই ভাই।
নর্মালি, একদম ট্রেডিং ছাড়াই? কালি যারা জীবন উড়ান নাই কবুতর গোল্লা উড়াইছেন তারাও নিল এরকম চার ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা একশো একশো ভাই, একশো একশো আছে ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা একশো একশো আছে। আচ্ছা এটা কত টাকা হইলে দিবেন?
ভাই এটা পঁচিশশো টাকা ভাই, ভাই আপনার লেগে দুইশো টাকা সম্মান ভাই, তাহলে তেইশশো টাকা হইলো ভাই।
একদম বড় ভাই, তাহলে কত হইলো এটা? তেইশশো টাকা মাত্র।
আর আর কোনো দামাদামি করতে পারবে না ভাই।
দর্শক বুট ঠোঁটের, একদম বুট ঠোঁটের কবুতর মাত্র তেইশশো টাকা জোড়া, মাত্র।
ও দাঁড়ানি গেটে গেটে দেখলে তো ভাই মাথা খারাপ হয়ে যাবে, not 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 ভাই।
একদম গেট আপটা অনেক সুন্দর, অনেক সুন্দর গেট আপ, মাত্র তেইশশো টাকা। ডাকটা অনেক সুন্দর, এই যে দেন, এই যে দেন, এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর। তাহলে ঠিক আছে সম্রাট ভাই, তাহলে তেইশশো টাকা ফাইনাল।
জি ভাই, হ্যাঁ তেইশশো টাকা ফাইনাল ভাই।
মাশাআল্লাহ কোয়ালিটি, তাই না?
মাশাল্লাহ ভাই, মাশাল্লাহ ভাই, এই ধ্যান ভাই,
বাহ সম্রাট ভাই মাশাআল্লাহ কোয়ালিটি। দেন চেহারাটা, এই যে ফেদার, অনেক কবুতর আছে সারেন স্যার, অনেক কবুতর আছে দর্শক, টান দিলে এ চলে যাবে, এটা টান দিতে হবে স্ট্রং করে, তাইলে আপনি থাকবে।
কোয়ালিটি নিয়ে কোনো কোনো কোনোই নেই ভাই, কম্প্রোমাইজ। হ্যাঁ
ঠিক আছে, চোখটা দেখেন
চোখটা ভাই ধরতে পারতেছি না ভাই, মাশাল্লাহ।
দর্শক, এই যে দেন চোখটা আমি দেখাই দিলাম, ঠিক আছে, এই মাদিও দেখাই দিচ্ছি আমি ইনশাআল্লাহ। দর্শক এই যে দেন, এই মাদি ফ্রি দিবে না দর্শক।
আজকে নড়ে দামে মাদি ফ্রি দিব ভাই। হ্যাঁ নড়ে দামে মাদি মাদি ফ্রি ভাই,
আরো একটা জোড়া কবুতর বাইয়ের, এই যে দেখেন কতটা সুন্দর এবং কোয়ালিটি কত ভাই, প্রত্যেকটা কবুতর একশো একশো আজকে, কোনো রকম ভেজাল ছাড়াই দেন।
বিগ সাইজ নটটা বিগ সাইজ ভাই।
চোখের গেট আপ, চাউনি, তাকানোর স্টাইল, কোয়ালিটি সব মিলে আমি দেখাই দিচ্ছি দর্শক। আজকে পানির দামে কবুতর। এই যে দেন মাদিটা দেখেন, এই যে মাদিটা যাদের লাগবে এগুলার বাচ্চা কাচ্চা আপনারা একদম দুইশো আড়াইশো তিনশো কিলো অনায়াসে উড়াইতে পারবেন। ওরজিনিয়াল রেসার তো তাই একদম দেন ওরজিনিয়াল রেসার।
জি ভাই, ভাই অরিজিনাল আছে ভাই, আপনার নিজে।
এই যে দর্শক দেন নর, এই যে আমি দেখাই দিলাম, খুবই অস্থির একটা কবুতর। এই যে দেন বড় ভাই, তো আজকে তো বলেন ফ্রি অফার থাকবে, একদম মাদির দামে নর ফ্রি, নরের দামে মাদি ফ্রি।
জি ভাই, ভাই আজকে দুই হাজার টাকা ভাই, নরের দামে মাদি ফ্রি ভাই। হ্যাঁ ভাই, নরটা কিন্তু ভাই ক্লাবের ভাই, মাদি মাদিটা কিন্তু ক্লাবের ভাই, ওই যে দেন সবুজ ট্যাগ ভাই, ঠিক আছে ভাই।
ক্লাবের, হ্যাঁ ক্লাবের সবুজ টাকা ভাই। একদম কত টাকা লাগবে এটা?
দুই হাজার টাকা একদম ভাই, একদম দুই হাজার, পাক্কা দুই হাজার।
একদম পাক্কা। আবার কাস্টমার কল দিলে দুই হাজার, দাম বাড়বো না তো আবার?
কাস্টমার দুই হাজার, দুই হাজার চল্লিশ টাকা খরচ করে। না না ছি ভাই, না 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 ভাই, আমি এগুলো করে ওই পাইছেন ভাই আমার এরকম ভাই, ওই পাইছেন ভাই আপনার আজকে দুই তিন বছর আমার সম্পর্ক ভাই, পাইছেন ভাই এগুলো ভাই আমার তো ভাই।
আবার বাবির লোক পরামর্শ করবেন না তো? হ্যাঁ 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 ইনশাআল্লাহ। তো সম্রাট বা অনেক সৎ লোক, আপনারা কবুতরগুলো নেবেন খুবই কম দামে। দর্শক দেন এই জায়গা কি ডাকা ডাকে, আর ওই জায়গা ডাকতেছে না, বাইরে নেওয়ার পরে কবুতর কম ডাকে, ঠিক আছে।
বাইরে নিছি না ভাই, বাইরে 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 ডাক
প্রত্যেকটা জোড়ায় বাইরে একশো একশো একশো। এই যে দেন দর্শক, এই যে কিরকম ডাকতেছে, এই যে নিয়ে আসছি কবুতরগুলা ডাকতেছে ইনশাল্লাহ।
দেখছেন ডাকে না ভাই, দেখছেন
সম্রাট ভাই, এই যে আরেক জোড়া কবুতর, এটা ডিমে আছে তাই না ভাই?
জি ভাই, আরেক জোড়া কবুতর ভাই, ডিমে আছে ভাই, ডিমে আছে ভাই, ডিমে আছে ভাই, ডিমে আছে।
এই যে ডিমে আছে, আমি একটু
এটাও ভাই একজন এক ভাই নিবো নিবো ভাই, ঠিক আছে?
হ্যাঁ রেখে দিছে।
না না আমি এক পালিশ ডিম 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 ডিমই আছে,
এই যে ডিমে আছে, আমি একটু দেখাই দিই আপনাদেরকে দর্শক। দর্শক আমি একটু দেখাই, এই যে দেন এটাও ডিমে আছে তাই না ভাই?
ডিম আছে ভাই, হ্যাঁ ডিমে আছে ভাই।
এই জোড়াটা আমরা দেখাবো, দুইটা ডিম আছে। তো সম্রাট ভাই, এই দুই জোড়া কবুতর একটু কষ্ট করে বাইরে নিয়ে আসেন তো ভাই।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ নিয়ে আসছি ভাই, নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে। কোকা,
কোকা ভাই, বাসিরাজ কোকা ভাই, ভাই মানুষ তো গোবিন্দ কোকা দেওয়া যায়, বাসিরাজ কোকা ভাই, ভাই গোবিন্দ গোবিন্দ কোকার দাম কম, দাম দেখছেন?
বাহ, ডিমে আছে তাই না?
জি ভাই, ডিম দিয়ে দিবে ভাই, ডিম দিয়ে দিবে, ইমিডিয়েটলি ডিম দিয়ে দিয়ে দিবে ভাই।
দিয়ে দিবে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হাড়ি থেকে ঘোরাঘুরি করতে ডিম দিয়ে দিবে, দুই একদিন ডিম দিয়ে দিবে
আচ্ছা এই এই কোকাটাও ধরে সম্রাট ভাই, এই কোকাটা কত টাকা লাগবে ভাই?
ভাই। ভাই এই কোকাটা তো ভাই বোন দাম লাগে পঁচিশশো টাকা ভাই, আগের প্রাইস পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা ভাই।
হ্যাঁ পঁচিশশো টাকা লাগবে ভাই।
ভাই বাসি রাস গোবিন্দ কোকা ভাই আঠারোশো উনিশ দুই হাজার টাকা ভাই, আর বাসি রাস কোকা ভাই, কোকার মধ্যে কোয়ালিটি আছে ভাই, মানুষ তো বুঝে না।
এটা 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 বাসিরাজ কোকা, সেরকম একটা কোকা। তাহলে কত টাকা লাগবে একদম?
পঁচিশশো টাকা আমার দুই তিন জোড়া নিলে আমি সমান করে দেবো, দাদা ঠিক কিনে দুই দুই তিন জোড়া নিলে আমি সমান করে দেবো ভাই।
সম্মান করে দেবেন তাই তো?
এক জোড়া কবুতরের কিছু করা যায় না ভাই, লাভ দুই তিনশো টাকা ভাই।
এই যে ডিমে ডাকতে আছে নটটা অলরেডি, আমি দেখাই দিলাম, দেখেন খুবই সুন্দর।
দর্শক এটা হলো মাদিটা সাপসুকের, আমি একটা একটা করে দেখাবো।
ঠিক আছে।
কবুতর তো দর্শক অনেকে আপনারা অনেক নিছেন, আমি ডিমের থেকে আগে দেখাইছি, আমি কিছুক্ষণ আগে ডিম সহ আছে। সারেন ভাই কবুতরটা, হ্যাঁ লাগবো না, হ্যাঁ সাপচক ভাই, একদম দুইটি সাপচকের।
অনেকে ভাই ই দেওয়া দেয় ভাই, মাখা চোখ দেওয়া দেয় ভাই। আমার ভাই দোড়া সাপ চোখ ভাই, দোড়া সাপ চোখ ভাই, দোড়া সাপ চোখ ভাই, একদম দুটো সাপ চোখ দেন ভাই।
এই যে দেন কবুতর দেখেন, কবুতর তো দর্শক অনেকেই নিছেন বা নিবেন। এই যে দেন
কোয়ালিটি দাম ফুড দাম জিনিস ভাই, কোয়ালিটি দাম দিতে হইব ভাই।
একদম সেই কোয়ালিটির কবুতর, চুইটাল চুইটাল ভাই, এ কাজল গিয়ার রে ভাই, একেবারে দেন অস্থির অস্থির।
চুইঠাল চুইঠাল কিন্তু, চুইঠাল কিন্তু নাই নাই রকম চুইঠাল চুইঠাল কিন্তু এটা না ভাই।
এই যে দেন ভাই, এটা ডিম, দুইটা ডিম সহ নিতে পারবো?
দুই দিন সহকারে নিতে দিতে পারবো ভাই, সমস্যা নেই ভাই।
আচ্ছা দুইটা ডিম সহকারে বড় ভাই, এটা একদম ডিম সহকারে, কোনো ভেজাল নাই।
এটা পনেরোশো টাকা পড়বে দাদা, একদম পনেরোশো টাকা দাদা। এটা নিয়ে আর কোনো নেই ভাই, খাবো অল্প কয় টাকা ভাই দাদা।
এটা আসলে এটা কোনো লাভই হবে না, ঠিক আছে, এটা এটা কোনো লাভই হবে না ইনশাল্লাহ।
ভাই কোয়ালিটি জিনিস ভাই কি কম দামে কেমন দেবো দাদা? কম ভাই
তো দর্শক আমি দেখাই দিছি, যদি আশা করি কোনো ভাই বেড়াদার নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন।
ঠকবেন না ভাই, টাকায় ঠকেন, জিনিসে ঠকেন না ভাই, জিনিসে ঠকেন না ভাই, জিনিসে ঠকেন না ভাই, জিনিসে ঠকা লোক আবার জীবন ঠকা ভাই।
একদম একদম পনেরোশো টাকা লাগবে, তাই তো ভাই? সেই রকম দর্শক, এটা সারা বাংলাদেশে দেওয়া সম্ভব, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
একদম কোনো মিসমার্ক নাই, কোনো কিছু নাই, এগুলার বাচ্চা কাচ্চাটাও উড়াইতে পারবেন। ডিমে আছে দুইটা ডিম আমি দেখাই দিছি, ডিম সহকারে নিতে পারবো, তাই তো ভাই?
জি ভাই,
ওকে ঠিক আছে বড় ভাই। সম্রাট ভাই, এই যে আর একটা কবুতর, এটা খুবই সুন্দর কবুতর, এটা কি ভাই উড়াইতে পারবে ছেলে?
জি ভাই, জি ভাই। ভাই এটা উড়ে যাবে, এটা গেন্দা ভাই, গেন্দা গিরিবাজ ভাইয়া, এটা আমার দেশে আমার দেশি কবুতর ভাইয়া, আমার দেশি দেশি গিরিবাজ ভাইয়া।
এটা গেন্দা গিরিবাজ। আচ্ছা আচ্ছা, এটা খুবই সুন্দর, এটা উড়াইতে পারবে। এটা অনেকে রাজশাহী বলে, অনেকে অনেকভাবে আসো।
অনেক রাজশাহী হচ্ছে চালা দেয় ভাই, অনেক আবার ওই যে না চিনলে মনে করেন যে ই কয়, বড় বড় পায়রা কয়, গোপালগঞ্জের বড় পায়রা কয়, কথা বলেন না ভাই?
হ্যাঁ বড় গোল্লা কয়, পাড়া কয়, এটা কয়, এটা কয়, আসলে এটা গিরিবাজ এটা, হ্যাঁ ভাইয়া গেন্দা এটা।
হ্যাঁ গেন্দা, গেন্দা আর গিরিবাজ এটা ভাইয়া।
আচ্ছা যাই হোক, এটা সবজি বলে অনেকে, বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির কথা বলে।
হ্যাঁ হ্যাঁ
এই কবুতরগুলো আপনারা বাচ্চা কাচ্চাও খাইতে পারবেন, একদম যা দিব একদম পাইকারি দামে, গোল্লার দামে দেওয়া হবে, তাই তো ভাই?
জি ভাই।
একদম খুবই কম দামে। এটা কি অবস্থা, ডিম বাচ্চা করছে ভাই?
এই ডিম বাচ্চা করছে ভাই আমার কাছে একবার।
একবার করছে ভাই এটা।
জি ভাই, আমি বাচ্চা খাই পাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা লাগবে? এটা একদম এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা ভাইয়া, একদম এক হাজার ভাইয়া,
দর্শক এটা যেমন ডাক এই কবুতরটা খাঁচার ভিতরে আমি দেখি তেমন কোয়ালিটি, একদম যারা কম দামে কম দামে গোল্লা গোল্লা কবুতর কেনার চিন্তা ভাবনা করছেন তারা এই জোড়াটা নেবেন, বাচ্চাও খাইবেন এবং কোয়ালিটিফুল এগুলা মানে বাচ্চা হবে, বড় বড় বিগ সাইজের হবে, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন মাত্র এক হাজার টাকা, পাঁচশো টাকা পিস, তাই তো ভাই?
এক হাজার টাকা ভাই। হ্যাঁ ভাই।
জুব্বা মোজা সহকারে একদম দেন, চেহারাটা দেখেন খানদানি খানদানি চেহারা। তো আমি দেখাই দিচ্ছি, তো আশা করি যারা নিবেন ইনশাল্লাহ ভালো লাগে তারা নিয়ে যাবেন। এই যে দেন দর্শক আর একটা কবুতর ভাইয়ের, এই যে দেখেন জনসন ব্লাড লাইনের চোখটা দেখা দিচ্ছি, দেন
জনসনের ব্লাড লাইনের কবুতর ভাইয়া, এটা আপনার, এটা বারলেস কিন্তু, হ্যাঁ এটা হোয়াইট বারলেস, এই দেখেন আমি দেখাই হোয়াইট বারলেস।
এই যে এই যে দেন বাসাল দর্শক নটটা এই যে দেন কতটা সুন্দর, একদম হোয়াইট।
হ্যাঁ আমি সারা দেখাই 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 এই ব্যালেন্সটা মাশাআল্লাহ, ব্যালেন্সটা দেখেন ভাই, এটা বারলেস ভাইয়া, বারলেস গ্রিজের বারলেস ভাইয়া, এটা আনকমন, এটা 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 আমি খুব কম দেখছি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই কম রেয়ার।
জনসন ব্লাড লাইন এটা
মাদিটা ভাই অনেক সুন্দর একটা মাদি। এই যে দেখেন দুইটা কবুতর ভাই খুবই কোয়ালিটিফুল আজকে দেন, দুটা কবুতর একশো একশো ভাই।
নরের দামে মাদি ফ্রি আজকে।
মাদিরার যেমন চেহারা তেমন কোয়ালিটি, সম্রাট ভাই, আজকে যদি এই জোড়াটা নিতে চায় কোনো ভাই বারাদার,
জি ভাই, আজকে কোনো ভাই বোন নিতে চাইলে ভাই তিন হাজার টাকায় দিতে হবে আমার দাদা।
একটু কম বেশি করে দেন না, কিনা বেশি, অনেক বেশি।
দাদা আমার এটা কিনা বেশি দাদা। হ্যাঁ নটটা আমার কিনা অনেক বেশি দাদা।
হ্যাঁ, তারপর একটু কিছু করা যায় না?
হ্যাঁ আচ্ছা আমি দুশো টাকা সমান করে দিলাম, আঠাশশো টাকা দাদা।
কত টাকার সম্রাট ভাই? আঠাইশশো টাকা।
হ্যাঁ আর কোনো দামাদামি করতে পারবেন না ভাই, কোনো দামাদামি করতে পারবেন না।
আর কোনো দামাদামি করা যাবে না?
দামাদামি করলে আর যদি কেউ ভিডিও আমার জিজ্ঞেস করেন ভাই দাম কত এরকম কবুতর, তাহলে কিন্তু দাম বাড়াই কমবেন।
হ্যাঁ হ্যাঁ, দাম বাড়ায় পারবেন।
ভিডিও অবশ্যই দেখবেন, বলবেন যে এত দাম আছে, তারপরে কথাবার্তা হবে
হুম, আচ্ছা ঠিক আছে দর্শক, চোখ কোয়ালিটি শেপ আমি দেখাই দিছি। তো আশা করি যাদের একান্ত ভালো লাগবে তারাই নিতে পারবেন। এই যে দেখেন,
ভাই। যারা চিনে ভাই তারা নিয়ে নিবো ভাই, তারা নিয়ে নিবো ভাই, যারা চিনার যারা চিনে আর থেকে নিয়ে নিবো ভাই।
হ্যাঁ আচ্ছা,
পারলেস এ হুমা ই পাওয়া যায় নাকি, গ্রিজেল পাওয়া যায় নাকি ভাই?
এই যে দেখেন,
মাদিটা আমার খাওয়াই থেকে উড়ে গেছে বাস থেকে। বাচ্চাও কাটে কিন্তু ভাই এরকমই ভাই, বাপের মতো বাচ্চা কাটে ভাই। বাচ্চা মাদি মাদি গো জনসন।
কিসের ভাই? জনসনের না ভাই?
হ্যাঁ এই যে চোখটা ভাই, ঠিক আছে, এই দেন এক দশকের কবুতর ভাই।
আচ্ছা, চোখটা ধরুন, ফেদারটা টান দেন। আচ্ছা ঠিক আছে স্যার, এক দশকের কবুতর, এটা সিঙ্গেল মাদি এটা ভাই।
এটা মাদি কবুতর আমার কাছে আছে, সিঙ্গেল একটা মাদি আছে ভাই। হ্যাঁ সিঙ্গেল মাদি আমি দেখা দিই, অন্য ভাই বন্ধু বলতে পারে যে ভাই যে না ভাই মাদি কিনা দেখা দিই।
দর্শক মাদিটা সিঙ্গেল তাই না দাদা?
ভিডিও, হ্যাঁ ভিডিও ভিডিও ভিডিওটা দেখবেন, ভিডিও দেখে নেন।
দর্শক দেন মাদিটার চেহারাটা দেখেন, এটা গ্রিজেলের লগো দিতে পারবেন, এটা চাইলে চকর লগো দিতে পারবেন।
এই যে আমি একটা আমি একটা মাদি দিয়ে নট দিয়ে দিলাম, দেখেন নট
নর, এটা হলো, এটা হলো ইয়ে, ইয়া কি বলে এটা, কি নর ভাই? Red checker.
এটা রেড Checker.
দেন নটটার চেহারাটা দেখেন, সিঙ্গেল আছে তাই না ভাই?
নটটা নটটা নটটাও সিঙ্গেল আছে ভাই আমার কাছে, নটটাও আমার কাছে সিঙ্গেল আছে
সিঙ্গেল। আচ্ছা আচ্ছা, আর এগুলোর দাম একটা একটা করে বলা হবে।
ভাই। নটটা নিলে যদি কোনো ভাই বন্ধু নেয় ভাই একদম পনেরোশো টাকা, কোনো দাম হবে না।
হুম, কোনো দামাদামি হবে না ভাই।
আর যদি মাদিয়া নেয় পনেরোশো টাকা, পনেরোশো।
মাদিটা নিল পনেরোশো টাকা, আর দুইটা একসাথে নিলে মাত্র পঁচিশশো টাকা।
যদি একসাথে নিলে মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো টাকা, বুঝছেন, পঁচিশশো টাকা ভাই।
দর্শক দুইটা একসাথে নিলে পঁচিশশো টাকা লাগবে।
দেখছেন এই জায়গা আমার পাগলাম করছে বাইরে তো ভাই।
এই যে দেন, এই যে এই যে খুবই সুন্দর মাদি রে ভাই, মাদিটা আমার খুব পছন্দ হয়েছে। এই যে দেন মাদিটা অলরেডি বিটের জন্য অস্থির, একদম পাইকারি দামে কবুতর নিতে পারবেন।
আমার কাছে দুই চার পাঁচ জোড়া নিলে ভাই ফোন দিবেন ভাইয়া, আসবেন দেখবেন, দামাদামি করে কিছু কমাই নিতে পারবেন, সমস্যা নেই।
হুম হুম, কমাই দিবেন তো ভাই?
হ্যাঁ কমাই দিব ভাই, দুই চার পাঁচ জোড়া নিলে ভাই কমাই দিব ভাই, অবশ্যই কমাই দিব ভাই।
মাদিটা পনেরোশো টাকা লাগবে,
হ্যাঁ পনেরোশো টাকা সিঙ্গেল সিঙ্গেল নিলে পনেরোশো, পনেরোশো তিন হাজার। আর একসাথে নিলে চান বাইশশো টাকা, একসাথে নিলে, একসাথে নিলে দিব, একসাথে নিলে বাইশশো টাকা যান।
একসাথে নিলে বাইশশো।
দেন নটটা ভাই বাইশশো টাকা দাম আছে, মাদি ফিরে দিলাম
মাদি ফ্রি। মাদিটা তো ভাই একশো একশো একটা মাদি।
একশো একশো ভাই। মাদি একবার ফাল না, চক চক চকও ভাই গ্রিজেল ভাই পাওয়া যায় না ভাই এখন।
এই যে মাদি বিট করবে মনে হচ্ছে।
হ্যাঁ বিট করবো ভাই, বিট করবো ভাই, মাদি না নট না, ও চোখ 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 বিন্দু দেখছেন ভাই নটটার, নটটা আমার কাছে গতবার একজন চাইছিল, হ্যাঁ হ্যাঁ আমার দামাদামি করছে, যার কারণে আমি দিই নেই।
এই যে দেন, হুম হুম হুম,
কারণ দামাদামি করে মাল বেচতে আমার ভালো লাগে না ভাই। এটা কি হাট বাজারে মাছ মাছ মাছের বাজার নাকি ভাই?
দর্শক এই যে দেন আর একটা কবুতর মাদি, এটা ভাই এই যে মাদি, এই যে ফেদার, হ্যাঁ ভাই এই যে ব্যালেন্স।
ঠিক আছে মাদি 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 মাদি, এই যে দেখেন ওর ব্যালেন্স দেখেন ভাই, দেখছেন?
আচ্ছা সারান ভাই সারান। দর্শক এই যে দেখেন ভাই মাদিটা আমি দেখাই দিলাম, একটা নর দেন তো দিই।
এই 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 জানেন
এই যে একটা নর, এটা কাসুরি নর, হ্যাঁ ভাই।
কাশলি কাশলি নর নর ডাকবো বাইরে না ভাই, খোলা না ভাই, এখন তো ঘরে থাকে ভাই।
দর্শক দেন আপনার কাসুরি নর, এটা দুইটা আলাদা আলাদা তাই তো দাদা?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ভাই এই মাদিটা কত টাকা লাগবে?
ভাই মাদিরা যদি কোনো ভাই বন্ধু নাই আমার কাছ থেকে, ঠিক আছে, এক হাজার টাকা।
হুম মাদিটা এক হাজার টাকা লাগবে, আর নরটা নিল এক হাজার টাকা।
হ্যাঁ, আর নটটা নিলে এক হাজার টাকা। হ্যাঁ, আর একসাথে নেয় পনেরোশো টাকা, একসাথে নিতে পনেরোশো টাকা, দুইটা পনেরোশো টাকা।
হ্যাঁ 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 একসাথে নিলে পনেরো কি দুইটা দুইটা একসাথে পনেরোশো টাকা।
হ্যাঁ যাক ভাই, হাই হাই হাই
দর্শক এটা হলো হাই প্লার, এটা হলো হাই প্লার, আর এটা হলো দর্শক রেসার। দুইটা দুই ক্যাটাগরি, সিঙ্গেল সিঙ্গেল নিলে এক হাজার করে লাগবে তাই তো ভাই?
জি ভাই, সিগারেট সিগারেট নিলে এক হাজার, দুই এক হাজার পনেরোশো টাকা ভাইয়া।
আর দুইটা একসাথে নিলে, দুইটা একসাথে নিলে পনেরোশো, চোদ্দশো টাকা।
যান তেরো চোদ্দোশো টাকা। ভাই মনে করেন না যে কমাই দিয়েছে দাম কম ভাই, এই যে মাল খারাপ ভাই, এটা এটা ভাবার কোনো কারণ নেই ভাই।
এই যে মাদি এটা, আর ওটা হলো নর, তাই তো ভাই?
জি ভাই,
ওকে ঠিক আছে। দর্শক আজকে কবুতর দেখাইছি, দেন কতটা বিগ সাইজ কোয়ালিটি ফুল কবুতর। ঠোঁটটা কত, এটা কি নর না ভাই?
ভাই নর ভাই, নর নর। আর এই যে মাদি ভাই,
নর, একটা নর। এই যে মাদি ভাই মাশাআল্লাহ,
ডিম পেড়া দেবো ভাই, ভাই দুই মানে করেন যে দশ পনেরো দিনের মধ্যে ডিম পেড়া দেবো ভাই, ডিম পেড়া দেবো ভাই।
দশ পনেরো দিনের ভিতরে ডিম পাইয়া দিব ভাই। বিশাল সাইজের কবুতর। মহসিন টিভিতে যেমন কোয়ালিটি পেন্সি দেখাইবে তেমন রেসার, রেসার আর গিরিবাজ তিন কোয়ালিটি পাবেন, তবে রেসারটা বেশি পাবেন তাই তো ভাই?
জি ভাই,
এই যে দেখেন আপনারা অস্থির কোয়ালিটি, দেন নটটা ভাই এরকম একটা নট পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা একটা বেচা গেছে।
বেচা কেনা হয়েছে ভাই, আমি ঘুরছি ভাই চার হাজার পাঁচ হাজার টাকা লয়া ভাই, একটা দেন দেয় নাই, বাজার কমে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ এটা আজকে পান নাই। আচ্ছা আচ্ছা ভাই এটা কত টাকা লাগবে ভাই?
ভাই এই জন্য কোনো ভাই বন্ধু নেই, আজকে দুই হাজার টাকা ভাই, এটা উনিশশো টাকা।
একদম দুই হাজার টাকা লাগবে, উনিশশো টাকা।
হ্যাঁ
এই এই যে নর, নর আর মাদি, নর মাদি কত একদম?
নর্মাদি উনিশশো টাকা।
উনিশশো টাকা। আর কিছু?
হ্যাঁ যান আঠারোশো টাকা, যান ষোলোশো।
আঠারোশো টাকা, ষোলোশো।
হুম
আরে আমার ভাই পাগল হয়ে গেছে তো আজকে, ষোলোশো টাকা আজকে, ষোলোশো টাকা মার্কেটও পাওয়া যাবে না তাই না ভাই?
যান আজকে মার্কেট আউট ভাই, মার্কেটও পাইবো না ভাইয়া। হ্যাঁ মর্নিং ভাই ডিম দিয়ে দিব ভাই, মর্নিং থাকলে ডিম ডিম দেবো, মিটিং মিটিং চলতেছে ভাই, মিটিং চলতেছে ভাই।
মাদির একটু হালকা মল্টিং আছে দর্শক, এটা ডিম দিয়ে দিবে, আমি দেখাই দিলাম। এই যে দেন, হ্যাঁ হ্যাঁ
ভাই খাঁচায় ভিতরে ভিতরে খাঁচা গেলে ও ডাকবো ভাই, আমি বাইরে বাইরে আসছি, বোঝা বোঝেন নাই, বাইরে আসছি তো ভাই, বাইরে ডাকবো না ভাই, ভিতরে দেখবে দেখবেন কি ডাক।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। দর্শক আপনারা চাইলে কাসুরির সাথে এই কৌতুকটা নিতে পারবেন। এই যে দেন, এগুলো চাইলে উড়াইতেও পারবো তাই তো ভাই?
হুম হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
হ্যাঁ আচ্ছা ভাই এটা মাদিটা সিঙ্গেল কত?
বাজারে সিঙ্গেল নিলে ভাই আটশো টাকা একদম, একদম পাঁচশো টাকা যান।
আটশো টাকা একদম, একদম একদম পাঁচশো ভাই, পাঁচশো।
হ্যাঁ ভাই, নটটা ভাই এক হাজার টাকা ভাই।
আর নটটা কত জানি কইছেন? এক হাজার, এক হাজার টাকা লাগবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক, হ্যাঁ হ্যাঁ একদম বারোশো টাকা লাগবে।
যদি একসাথে কোনো এই জোড়া নেয় তাহলে ভাই বারোশো টাকা, একদম বারোশো টাকা।
দর্শক দেন কবুতর দোনোটা দেখা দিছি। তো আজকে কে পর্যন্ত খেলা শাখা দেখাই দিলাম।
হ্যাঁ এই পর্যন্ত খেলা শেষ ভাই,
ওকে ঠিক আছে বড় ভাই। তো দর্শক আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর কি কবুতর চান সেটা আমাদেরকে দেখাইবেন, বলবেন কমেন্ট করে, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব। আমি সম্রাট ভাই চেষ্টা করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
যুদ্ধতে যত নামছি অস্ত্র কোনো আমরা জমা দিব না ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ,
ঠিক আছে, ট্রেডিং একদম করা আছে, আপনারা বলবেন আর আমরা দেখানোর চেষ্টা করবো, তাই তো ভাই?
হ্যাঁ।
ওকে, মাদিটা পাঁচশো, নটটা এক হাজার। এটা কাসিরি, তাই তো?
তবে যাই যে যাই নিবেন ভাই, এই মহসিন টিভির মাধ্যমে নেবেন আমাদের কাছ থেকে।
হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ,
এই মহসিন টিভির বাইরে চাই আমার কাছে কেউ কোনো কবুতর চাবেন না ভাই, কোনো কবুতর নাই।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, ভিডিওর মাধ্যমে, তাই তো ভাই?
ঠিক আছে ভাই, কবুতর যা নেবেন ভিডিওর মাধ্যমে।
খুবই কম দাম, তারপরও আমি দেখাই দেই। এটা কি নর না মাদি দাদা?
এটা নরবে।
এটা নর, এটা বিশাল সাইজের নটটা আমি দেখাই দিলাম।
হ্যাঁ মাশাআল্লাহ কোয়ালিটি, মাশাআল্লাহ কোয়ালিটি ভাইয়া।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর নটটা। ভাই এটা কত টাকা লাগবে? এটা এটা আলোচনা, আচ্ছা আলোচনা না, একবার বলে দেন।
ভাই এটা আলোচনা থাকবে ভাইয়া, যা লাগবে আলোচনা নিতে হবে। এই যান, এক হাজার টাকা ভাইয়া, এক হাজার যান, মাত্র এক হাজার টাকা ভাইয়া।
এক হাজার, নটটা মাত্র এক হাজার, বন্ডি নেট
বনিনের হলে ভাই জোড়া থাকলে ভাই এটা চার হাজার টাকা বেচতাম ভাই।
চার হাজার টাকা বস্তা, তাই তো ভাই?
হ্যাঁ ভাই।
ওকে ঠিক আছে, পাইকারি দামে কবুতর থাকবে ইনশাল্লাহ।